আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Mohammad Ragib Hasan, lecturer of ICT, Hazrat Khaja Kalushah Rahmatullah Ali Sunnia Fazil degree Madrasa. আজকের অনলাইন ক্লাসে আমরা চ্যাপ্টার 5 পার্ট 1 অর্থাৎ প্রোগ্রামিং এর চ্যাপ্টার, যেটা পঞ্চম অধ্যায়। তোমরা জানো পঞ্চম অধ্যায়ে দুটি পর্ব রয়েছে। প্রথম পর্বটি হচ্ছে প্রোগ্রামিং ভাষা এবং দ্বিতীয় পর্বটি হচ্ছে সি প্রোগ্রামিং। তো আমরা আজকে প্রথম পর্বের যে পার্ট 1, সেখানে আমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, এটার যে ধারার যোগফল অর্থাৎ সিরিজের যে যোগফল আছে, তোমরা জানো ধারার যোগফল তোমরা নবম শ্রেণীর দশম এবং নবম দশম শ্রেণীর যে গণিত বিষয়ে, সেখানে তোমরা ধারার যোগফল এবং অর্থাৎ সিরিজের যোগফলগুলো করেছো। সেগুলো অ্যালগরিদম এবং ফ্লোচার্টে কিভাবে কাজ করে প্রোগ্রামিং এর ক্ষেত্রে, সেটা আমরা আজকে আলোচনা করব, ডিসকাস করব। তো চলো প্রথমে আমরা দেখি আমাদের যে উদ্দীপক, আমি এখানে একটি উদ্দীপক লিখেছি, সেটি হচ্ছে 1 + 2 + 3 + dot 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 plus n ধারার যোগফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট, সেটা আমরা আজকে নির্ণয় করব। তো ধারার যোগফলের ক্ষেত্রে যেটা তোমাদের প্রথমেই বুঝতে হবে সেটা হচ্ছে আমরা ধারাটা কত দিয়ে শুরু হয়েছে সেটা দেখব এবং ধারাটা কত কত করে বাড়ছে অর্থাৎ ইনক্রিমেন্ট হচ্ছে সেটা দেখব এবং ধারার শেষে যে যোগফলটা আছে সেটা আমরা নির্ধারণ করব। তো এক্ষেত্রে আমাদের অ্যালগরিদম এবং ফ্লোচার্ট নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে আমাদের দুটি চলক নির্ধারণ করতে হবে, সেটা হচ্ছে একটা হচ্ছে সাম, একটা হচ্ছে I. S, একটা হচ্ছে এস, একটা হচ্ছে আই. এসটা কি? এসটা হচ্ছে সিরিজের যোগফল যেটা আমরা নির্ণয় করব, সেটার জন্য আমরা একটা চলক নিয়েছি এস। এস মানে হচ্ছে সাম আর আইটা হচ্ছে ইনক্রিমেন্ট। ধারাটা এক থেকে শুরু হয়েছে এবং এক এক করে বৃদ্ধি পাচ্ছে, 1 2 3 4 5। এটা হচ্ছে ইনক্রিমেন্ট। ইনক্রিমেন্ট হচ্ছে ধারার কত কত করে বাড়ছে সেটা আমরা নির্ধারণ করেছি। তাহলে আমরা এখানে দুটো চলক নিয়েছি, একটা হচ্ছে এস অর্থাৎ সাম, আর একটা হচ্ছে আই অর্থাৎ ইনক্রিমেন্ট। এবং আমাদেরকে আরো একটা জিনিস নির্ধারণ করতে হবে, সেটা হচ্ছে ইনপুট। আমি দেখব ধারাটা সিরিজের যোগফল যেটা শুরু হয়েছে 1 + 2 + 3, সেটা কোথায় গিয়ে শেষ হয়েছে, ধারার যোগফলটা প্লাস এন এ গিয়ে শেষ হয়েছে। তাহলে আমাদেরকে ইনপুট এন নিতে হবে। ধারাটা যদি তোমাদের এক্সাম কোয়েশ্চেনে যদি ধারার যোগফলের সিরিজের লাস্টে যে এনটা আছে সেখানে যদি মান নির্ধারণ করে দেওয়া থাকে 10, এন এর মান 10, তাহলে আমাদেরকে input n equal to 10 নিতে হবে। ওকে, তাহলে আমরা প্রথমে ফ্লো চার্টটা শুরু করি।
ওকে, স্টার্ট, প্রথমে শুরু স্টার্টের জন্য আমরা, তোমরা জানো, উপবৃত্ত ইউজ করি। আমরা উপবৃত্ত দিয়ে আমরা স্টার্ট লিখলাম। পরবর্তী স্টেপে গিয়ে আমরা ইনপুট নিব। ইনপুট আমি কিভাবে নিব সেটা আমি বলেছি যে ধারার যোগফলের যে শেষের যে যোগফলটা আছে এন, সেটা আমরা ইনপুট হিসেবে নিব। পরবর্তী স্টেপে আমরা যে ধারার যোগফল বের করার জন্য যে দুটি চলক নিয়েছিলাম, সাম এবং আই, অর্থাৎ একটা হচ্ছে এস আর একটা হচ্ছে আই, এই দুটি চলক আমরা সেট করে দিতে হবে। ওকে, আমি এখন একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সামের মানটা আমি 0 সবসময় ফিক্স করে রাখবো, যেহেতু আমরা যোগফলের কাজটা এখনো করিনি। শুরুতে সামের মানটা 0 হিসেবে সেট করা থাকবে। আর আই এর মানটা আমি কিভাবে নির্ধারণ করব, ধারাটা দেখতে হবে কত দিয়ে শুরু হয়েছে। যদি ধারাটা 1 দিয়ে শুরু হয় তাহলে আই এর মান হবে 1, যদি ধারাটা 2 দিয়ে শুরু হয় তাহলে আই এর মান হবে 2। এভাবে করে আমরা সাম এবং আইটা ফিক্সড করে দিব। ওকে, পরবর্তী স্টেপে আমরা কন্ডিশন পাবো। কন্ডিশনের জন্য তোমরা জানো আমরা রম্বস ইউজ করি। তাহলে আমাদের কন্ডিশনটা হবে I less than equal n। আমাদের কন্ডিশনটা হচ্ছে I less than equal n। এটা যতক্ষণ ট্রু হতে থাকবে, যতক্ষণ এই কন্ডিশনটা সত্য হতে থাকবে, ততক্ষণ আমরা পরবর্তী স্টেপ, অর্থাৎ পরবর্তী যে দুটি স্টেপ সেটা আমরা ফলো করব। ওকে, পরবর্তী আমার দুটি স্টেপ হচ্ছে s equal to s plus I এবং I equal to I plus 1, অর্থাৎ sum equal to sum plus I, অর্থাৎ sum equal to sum plus increment এবং I equal to I plus 1। অর্থাৎ এই কন্ডিশনটা যতক্ষণ সত্য হবে, ট্রু হবে, এখান থেকে দুটি অপশন বের হবে। তোমরা জানো কন্ডিশন থেকে সবসময় দুটি অপশন বের হয়, একটা ইয়েস একটা নো। তাহলে ইয়েস যতক্ষণ হতে থাকবে এই কন্ডিশনটা, ততক্ষণ আমরা এই দুটি স্টেপ কন্টিনিউ করব। আর যখনই এটা কন্ডিশনটা যখনই ফলস হয়ে যাবে তখন আমরা নোতে গিয়ে সামের মানটা প্রিন্ট করব।
ওকে, সামের মানটা প্রিন্ট করে আমরা প্রোগ্রামটা এন্ড করে দিব। এখন এই কন্ডিশনটা যতক্ষণ সত্য হতে থাকবে ততক্ষণ আমরা ইনক্রিমেন্টের মানটা অর্থাৎ আই এর মানটা এক এক করে বৃদ্ধি করব। এই কাজটা আমরা ততক্ষণই চালাবো যতক্ষণ কন্ডিশনটা ফলস না হয়। তাহলে আই এর মানটা লুপ আকারে এটা চলতে থাকবে যতক্ষণ না এই কন্ডিশনটা ফলস হচ্ছে। ওকে, আমরা ফ্লো চার্টটা এঁকে ফেললাম, ড্র করে ফেললাম। আমি আবার একবার রিপিট করি। প্রথমে স্টার্ট, ইনপুট আমরা এন নিয়েছি, আমি বলেছি ইনপুট এন, যেহেতু ধারার শেষের যোগফলটা এন, যদি এন এর মানটা ফিক্স করে দেওয়া থাকে তাহলে তোমরা এন ইকুয়াল টু 10 নিবে। এরপর আমরা পরবর্তী স্টেপে আমরা সামের মান এবং আই এর মান ফিক্স করে দিয়েছি। আমি বলেছি সামের মান সবসময় 0 থাকবে আর আই এর মানটা আমরা ধারার শুরু যত গিয়ে তত সেট করে দিব। পরবর্তী কন্ডিশনে আমরা পরবর্তী স্টেপে আমরা কন্ডিশন পাচ্ছি I less than equal n, সেটা যতক্ষণ সত্য হতে থাকবে, ট্রু হতে থাকবে, ততক্ষণ আমরা ইয়েস অর্থাৎ পরবর্তী দুটি স্টেপ কন্টিনিউ করতে থাকবো এবং আই এর মানটা ইনক্রিমেন্ট আকারে এক এক করে বৃদ্ধি পাবে যতক্ষণ না এই কন্ডিশনটা ফলস হচ্ছে। যখনই ফলস হয়ে যাবে তখন আমরা নোতে গিয়ে পরবর্তী স্টেপে সামের মানটা প্রিন্ট করে প্রোগ্রাম এন্ড করে দিব। তাহলে আমরা ফ্লোচার্ট থেকে অ্যালগরিদমটা করে ফেলি। স্টেপ 1 আমরা স্টার্ট নিলাম, স্টেপ 2 ইনপুট এন নিয়েছি স্টেপ 2 তে। স্টেপ 3 তে আমরা সাম এবং আই এর মানটা সেট করে দিই। Set s equal to 0, I equal to 1। Step 4 এ আমি কন্ডিশনটা লিখবো। কন্ডিশন হচ্ছে I less than equal n। If I less than equal n is true, এটি যদি সত্য হয় তাহলে go to step 5 and 6। অর্থাৎ এই কন্ডিশনটা যদি সত্য হয় তাহলে আমরা go to step 5 এবং 6, স্টেপ 1, 2, 3, 4, 5 এবং 6 এই দুইটি স্টেপ আমরা কন্টিনিউ করতে থাকবো। তাহলে স্টেপ 5 এ আমরা sum equal to sum plus I এবং স্টেপ 6 এ আমরা I equal to I plus 1, এই দুইটা প্রক্রিয়া আমরা কন্টিনিউ করতে থাকবো। ওকে, স্টেপ 7 এ গিয়ে আমরা সামের মানটা প্রিন্ট করে ফেলবো।
স্টেপ 8-এ গিয়ে আমরা প্রোগ্রামটা এন্ড করে দিব। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো ফ্লোচার্ট থেকে আমরা প্রথম অ্যালগরিদমটা কিভাবে তৈরি করা যায়। এখন আমরা ফ্লোচার্টটা কিভাবে কাজ করে সেটা একটু দেখব। সামের মান দুটি প্রক্রিয়া, sum equal to sum plus I এবং I equal to I plus 1 আমরা লিখে ফেলবো। এরপর আমরা সামের মানটা আমরা 0 ধরেছি, আই এর মানটা আমরা 1 ধরেছি, তাহলে সেই অনুযায়ী আমরা মানটা লিখবো sum 0 I equal to 1। তাহলে আমরা প্রথমে আই এর মান 1 এর জন্য ধরো আমি ইনপুট এন এর জায়গায় আমি 10 নিয়েছি, তাহলে আই এর মান কত? আই এর মান হচ্ছে 1। 1 কি 10 এর চেয়ে ছোট অথবা সমান? ইয়েস, অবশ্যই। তাহলে আমরা পরবর্তী স্টেপে গিয়ে sum equal to sum plus I বের করলাম। এরপর আমরা আই এর মানটা 1 বৃদ্ধি করবো, অর্থাৎ ইনক্রিমেন্ট করবো। তাহলে আই এর মান যদি আই এর মান আগে ছিল কত 1, এখন 1 বেড়ে হবে 2। ওকে, তাহলে আমরা আই এর মান 2 যদি কন্ডিশনে বসাই, 2 কি 10 এর চেয়ে ছোট অথবা সমান? অবশ্যই ছোট। তাহলে আমরা পরবর্তী স্টেপে গিয়ে আবার সামের মান বের করবো, sum equal to sum plus I। আগে সামের মান আমার আগে ছিল, পূর্বে ছিল 0, পরবর্তীতে আমি 1 পেয়েছি, এখন আমার সামের মান হচ্ছে 1। তাহলে 1 এর সাথে আমি আই এর মান আগে ছিল 1, কিন্তু পরবর্তীতে 1 ইনক্রিমেন্ট করে আমি পেয়েছি 2, তাহলে আই এর মান 2 বসাবো, তাহলে আমি সামের মান পাচ্ছি 3। ওকে, তাহলে আমি 2 এর জন্য সামের মান 3 পেলাম। পরবর্তীতে আমি 3টা কন্ডিশন বসাবো। তাহলে আবার দেখি আমরা কন্ডিশন চেক করি, 3 কি 10 এর চেয়ে ছোট অথবা সমান? অবশ্যই ছোট। তাহলে আমরা পরবর্তী স্টেপে গিয়ে আবার ওকে, আমি এখানে আই এর মানটা আগে ইনক্রিমেন্ট করব। আই এর মান আমার পূর্বে ছিল 2, এখন 1 বেড়ে হবে 3, তাহলে 3। ওকে, এখন আমরা কন্ডিশন চেক করি, 3 কি 10 এর চেয়ে ছোট অথবা সমান? অবশ্যই ছোট। তাহলে পরবর্তী স্টেপে গিয়ে আমরা আবার আগের মতো সামটা বের করব, sum equal to sum plus I। তাহলে সামে আমার পূর্বের মান ছিল 3, 3 এর সাথে আই এর মান হচ্ছে এখন 3, তাহলে যোগ হয়ে হবে 6। ওকে, তাহলে আমি আই এর মান 3 এর জন্য সামের মান পেলাম 6। তাহলে এখন আমি 3 কন্ডিশনে চেক করে আমরা সামের মান 6 পেয়েছি। তাহলে আমি আই এর মানটা আবার নিচের প্রক্রিয়াতে এসে আমি আই এর মানটা আবার ইনক্রিমেন্ট করব।
আই এর মান আগে ছিল 3, 3-এর সাথে এখন 1 যোগ হইবে, হয়ে হবে 4, অর্থাৎ 4। তাহলে 4টা এখানে এসে কন্ডিশন আবার চেক করবে, 4 কি 10-এর চেয়ে ছোট অথবা সমান? অবশ্যই ছোট। তাহলে পরবর্তী স্টেপে গিয়ে আবার সাম বের করবে। তাহলে এভাবে করে পরবর্তী স্টেপ গুলো তোমরা করে নিবে। আমি দুটি বা তিনটি স্টেপ দিয়ে দেখিয়ে দিয়েছি। তাহলে এভাবে করে ফ্লো চার্টটা আসলে তোমার অ্যালগরিদমের ক্ষেত্রে বা ফ্লো চার্টের ক্ষেত্রে এই জিনিসটি ধারার যোগফল বা সাম অফ সিরিজ বলছি আমরা, এটা কাজ করবে। তো আশা করি ফ্লো চার্ট এবং অ্যালগরিদম তোমরা বুঝতে পেরেছো। পরবর্তীতে এটা থেকে আমরা সি প্রোগ্রামে ইনক্লুড করবো। ওকে, তাহলে ধারার যোগফল যদি তুমি একটা ধারার যোগফল বা একটা সাম অফ সিরিজ যদি তুমি বুঝতে পারো, তাহলে পরীক্ষার আনসার স্ক্রিপ্টে তোমরা সবাই যতগুলো সিরিজ বা ধারার যোগফল আসবে সবগুলো তোমরা আনসার করতে পারবে। তো আজকে আমার ক্লাসটা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে অন্য কোনো টপিকস বা অন্য কোনো বিষয় অথবা অধ্যায় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।